ওয়েস্ট ইন্ডিজকে ধবলধোলাই করে যেসব রেকর্ড করল বাংলাদেশ দল। প্রথম দুই ম্যাচে দাপটের জয়ের পর তৃতীয় ম্যাচেও দারুণ জয় তুলে নিল বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজকে শেষ টি টোয়েন্টিতে আশি রানে হারিয়ে ধবলধোলাই করল বাংলাদেশ। সঙ্গে বেশ কয়েকটি রেকর্ড গড়েছে বাংলাদেশ। আশি রানের এই জয় টি টোয়েন্টিতে আইসিসির কোনো পূর্ণ সদস্য দেশের বিপক্ষে সবচেয়ে বড় ব্যবধানের জয় বাংলাদেশের। এর আগের রেকর্ডটি আয়ারল্যান্ডের বিপক্ষে। গত বছরের মার্চে চট্টগ্রামে আয়ারল্যান্ডকে সাতাত্তর রানে হারায় বাংলাদেশ দল। এছাড়া ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও এটা সবচেয়ে বড় ব্যবধানের জয়ের রেকর্ড। আগের রেকর্ডটির ব্যবধান ছিল সাতাশ রান। ওয়ানডে সিরিজে ধবলধোলাই হওয়া বাংলাদেশ ঘুরে দাঁড়ায় টি টোয়েন্টি সিরিজে। প্রথম ম্যাচে সাত রানে জয়ের পর দ্বিতীয়টিতে সাতাশ রানে জয় পায় বাংলাদেশ। শেষটিতে জয় ক্যারিবীয়দের ধবলধোলাই নিশ্চিত করে বাংলাদেশ। প্রথমবারের মতো টাইগারদের কাছে ধবলধোলাই হওয়ার তিক্ত স্বাদ পায় ওয়েস্ট ইন্ডিজ, সেটি আবার নিজেদের ঘরের মাঠেই। এর আগে দু হাজার বারো সালে আয়ারল্যান্ডকে তাদের মাঠেই ধবলধোলাই করেছিল বাংলাদেশ। তাছাড়া ভারত, পাকিস্তান এবং ইংল্যান্ডের পর চতুর্থ দল হিসেবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে ধবলধোলাই করল টাইগাররা। স্পোর্ট ডেস্ক, আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।